পেশেন্টের কানের পিছনে যন্ত্রণা হতে পারে, ভুরুটা উপরে তুলতে পারে না, তার চোখের পাতা প্যারালাইসিস হয়, চোখের পাতা বন্ধ হয় না, মুখটা একদিকে বেঁকে যায়, সাধারণত অপোজিট দিকে বেঁকে যায় যেদিকে স্ট্রোক হয়। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে বলবো বেলস পলসি নিয়ে। হ্যাঁ, আঠারোশো শতাব্দীতে চার্লস বেলস এই প্রথম এক ধরনের ফেসিয়াল নার্ভের lower motor type of paralysis লক্ষ্য করেন। ফেসিয়ালনার্ভ আমাদের ব্রেন থেকে আসে, কানের মধ্যে দিয়ে মুখের মাসেলগুলোকে সাপ্লাই করে। দেখা যায় যে কানের মধ্যে ফেসিয়াল নার্ভের যে ফেসিয়াল ক্যানালের মধ্যে দিয়ে আসে, সেখানে যদি কোনোভাবে নার্ভটা চেপে যায় যা ফুলে যায়, তাহলে এই ধরনের প্যারালাইসিস হয়। এই বেলস পলসি সাধারণত পনেরো থেকে ষাট বছর পর্যন্ত মানুষের মধ্যে দেখা যায়। এটি খুবই কমনলি আমরা আমাদের আশপাশে দেখে থাকি। এই বেলস পলসির এক্স্যাক্ট কারণ কি কারণে হচ্ছে সেটা এখনো জানা যায়নি, তবে কিছু প্রপোজড হাইপোথেসিস আছে। যেমন বলা হয় ViralInfection এটা হতে পারে, বা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন এটা হতে পারে, বা প্রেগনেন্সিতে বাচ্চা পেটে থাকলেও বেলস পলসির চান্স অনেক বেশি থাকে। অনেক ক্ষেত্রে আমরা কমনলি পেশেন্টদের ক্ষেত্রে যেটা দেখি যে কানে যদি ঠান্ডা লাগে অনেক বেশি, আগের দিনে কোনো ট্রেন জার্নি করেছেন বা বাস জার্নি বা কার ড্রাইভের পরে দেখা যায় কানে যদি অনেক হাওয়া লাগে, তারপরে অনেক সময় আমরা পাই এই বেলস পলসি নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। এখন এই প্যারালাইসিস হলে কি কি সিমটমস হয়? পেশেন্টের কানের কানের পিছনে যন্ত্রণা হতে পারে, তার যে ফোরহেড, তার কপালের যে রিঙ্কেলসগুলো হয়, কপালের যে ভাঁজগুলো চলে যায়, ভুরুটা উপরে তুলতে পারে না, তার আইলিড, তার চোখের পাতা প্যারালাইসিস হয়, চোখের পাতা বন্ধ হয় না, মুখটা একদিকে বেঁকে যায়, সাধারণত অপোজিট দিকে বেঁকে যায় যেদিকে স্ট্রোক হয় তার অপোজিট দিকে বেঁকে যায়, তার ন্যাজোলেবিয়াল ফোল্ড, এই যে ফোল্ডটা চলে যায়, তার এই দিকটা মাস্ক ফেসেস মতো হয়ে যায়, এদিকটা অতটা রেসপন্স করে না যেদিকটা প্যারালাইসিস হয়, আর অপোজিট দিকে মুখটা বেঁকে যায়। এবং অনেকের ক্ষেত্রে জিভের সামনের এক তৃতীয়াংশের স্বাদ চলে যায়। আবার অনেকের হাইপার অ্যাকিউসিস হয়, মানে কানে অল্প আওয়াজটাই অনেক বেশি করে আওয়াজটা সে শুনতে পায়। এর কি ট্রিটমেন্ট? এর ট্রিটমেন্ট খুবই সহজ, একটু হাইড্রোস্টেরয়েড এবং কিছু কনজারভেটিভ ম্যানেজমেন্ট দিয়েই এর সুস্থ হয়ে যায়। আর Physiotherapy করতে হয় এর জন্য, আর চোখে প্যাচ দিতে হয় যে চোখটা প্যারালাইসিস হচ্ছে, না হলে চোখে ঘা হয়ে যেতে পারে বা কর্নিয়াল আলসার হয়ে যেতে পারে। খুব রেয়ার ক্ষেত্রে দেখা যায় অপারেশন লাগে। বেশিরভাগ ক্ষেত্রে স্পন্টেনিয়াস রিকভার করে এবং অল্প ওষুধের সাহায্যে রিকভারি আরও খুব তাড়াতাড়ি হয়। বেলস পলসি যদি হয় তাহলে আপনারা সত্বর আপনাদের নিকটবর্তী নিউরো সাইকিয়াট্রিস্ট বা নিউরো মেডিসিনের ডাক্তারবাবু যদি বসেন তার সঙ্গে যোগাযোগ করুন এবং প্রপার ট্রিটমেন্ট নিন। প্রপার ট্রিটমেন্ট নিয়ে Physiotherapy করে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। Thank you.